পুরাতন ব্যাটারি ভাঙা ও গলানো হচ্ছে ঢাকার ধামরাইয়ে। ব্যাটারিতে থাকা সীসার ক্ষুদ্র কণা মারাত্মক দূষণ ছড়াচ্ছে পরিবেশে। গাছপালা, ফসলি জমি ও নিলাই বিল সহ হুমকিতে পড়ছে জীববৈচিত্র্য। জনস্বাস্থ্যের উপর সীসা কণার মারাত্মক ক্ষতিকর প্রভাব থাকলেও সে বিষয়ে ভ্রুক্ষেপ নেই কর্তৃপক্ষের। ব্যাটারি রিসাইক্লিংয়ের পরিবেশ বান্ধব প্রযুক্তির ব্যবহারে গুরুত্ব আরোপ করেছেন পরিবেশবিদরা। সৈয়দ অদিতের রিপোর্ট।
দীর্ঘ সময় ধরে পুরনো ও পরিত্যক্ত ব্যাটারি থেকে সীসা আহরণ কারখানাগুলো দেশের নিদারুণ দূষণ ও প্রাণহানি ঘটিয়ে চলেছে। ঠিক তেমনি ঢাকার ধামরাইয়ের বাথুলি এলাকায় অবৈধ ব্যাটারি কারখানা স্থাপন করে কর্মকাণ্ড চালাচ্ছে জিয়াংসু অ্যাসিড ব্যাটারি কোম্পানি। প্রায় 10 বছর আগে নির্মিত এই কারখানা চলছে পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র ছাড়াই। এরই অংশ হিসাবে গেল নভেম্বরে পরিবেশ অধিদপ্তরের অভিযানে কারখানার অবৈধ বিদ্যুৎ ও গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়। বিদেশি মালিকানাধীন এই কারখানা দিনের বেলায় বন্ধ থাকলেও রাতের আধারে শুরু হয় ক্ষতিকর সীসা গলানোর কাজ।
দিক দিয়ে গেলে মানে আমরা তো একটু বয়স্ক মানুষ, ওই শ্বাসের সমস্যা জায়গা, এমন শ্বাসের সমস্যা হয় দম পাই না, আর চোখ দিয়ে এমন বালি যায়, বালি গিয়ে বড় চোখ কুটকুট কুটকুট করে, মানে এই গাছ গাছালিতে ফল ফলানি যা আছে গোটা সব পড়ে যায়।
অসুখ বিসুখে মানে জর্জরিত হয়ে যাওয়ার জোর, কোনো কিছু মানে সেরকম হয় না। এসিডের পানিটা এমন খারাপের খারাপ, আর এই ধুমেটা কালা ধুমেটা আইসে রাস্তাঘাটে চলতে পারি না। এটা আরো কয়েকবার এই ইয়ে থনে এই করলো, করে করে আবার ফিরে এটা চালু হয়ে যায়।
চোখে বালি আসে।
তাহলে এটা এখন আমরা কেমনে কি, এটা কেমনে কি করবো?
এই বিষয়ে সরেজমিনে তদন্তে গেলে কারখানায় ঢুকতে বাধা দেওয়া হয়। পরিবেশের ছাড়পত্রের বিষয়ে জানতে চাওয়া হলে সাংবাদিক ও পুলিশকে বাধা দেয় কর্মরত চীনা শ্রমিকরা। পরে পুলিশের সহায়তায় ভেতরে গিয়ে দেখা যায় সেখানে থরে থরে সাজানো রয়েছে সীসার প্লেট। শিগগিরই উদ্যোগ না নিলে জনস্বাস্থ্য, পরিবেশ ও প্রতিবেশ দীর্ঘস্থায়ী হুমকিতে পড়বে।
এই ব্যাটারিতে কিন্তু আপনার থাকে অনেকগুলো হেভি মেটাল বলে এগুলো, যেমন তরল বর্জ্য বের হয়। এই বর্জ্যটাকে আমরা ট্রিটমেন্ট করে পিউরিফাই করে স্পেশালি পিএইচকে 7-এ নিয়ে এসে কিন্তু পানিটা ছাড়তে হয়, লিকুইড খালে বিলে আপনি ডিসচার্জ করেন। আদারওয়াইজ যদি এটা আপনার সরাসরি ছেড়ে দেন তাহলে সমস্ত বায়োডাইভার্সিটি লস হয়ে যাবে, জীবজন্তু মাছ টাছ সব মারা যাবে। আপনি দেখেন আমাদের যে তুরাগ নদীগুলো আজকে মাছ নাই কেন? পানি আছে মাছ নাই। অধিকাংশ ইন্ডাস্ট্রি চলছে, বাট ইটিভি তারা প্রপারলি চালাচ্ছে না, কারণ ইটিভি চালানোর পয়সা ব্যয়বহুল বিধে অনেকে ইটিভি নাইও। ইটিভি থাকা উচিত এবং ইটিভি নট থাকলে ইটিভিকে ডেইলি তাদের এফ্লুয়েন্ট জেনারেট হওয়ার পরে এটাকে ট্রিটমেন্ট করে ডিসচার্জ করতে হবে খালে বিলে।
তদন্ত সাপেক্ষে পরবর্তী ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পরিবেশ অধিদপ্তর।
ঢাকার বায়ু দূষণ নিয়ন্ত্রণের জন্য পরিবেশ ও বন মন্ত্রণালয়ের উদ্যোগে এবং স্থানীয় সরকার বিভাগের নেতৃত্বে একটি টাস্কফোর্স গঠন করা হয়েছে।
তার আওতায় আমরা প্রতিদিন অন্তত 6টি মোবাইল কোর্ট পরিচালনা করছি ঢাকা শহর, নারায়ণগঞ্জ এবং গাজীপুর এই অঞ্চলে। এই অভিযানটি চলমান আছে। আমরা খুব রিসেন্ট আরও কিছু ব্যাটারি কারখানায় অভিযান করব এবং অবৈধ কারখানাগুলো বন্ধ করা হবে।
সীসা দূষণের কারণে শুধু পরিবেশ এবং জনস্বাস্থ্যই নয়, দেশের অর্থনীতিতে যে বিরূপ প্রভাব ফেলছে তা মোট জিডিপির 5.9% সমান বলে জানিয়েছে ইউনিসেফ। ধামরাই থেকে সৈয়দ অদিত, চ্যানেল আই.